আসলে একটা ফোর্স তো এখানে কারো দায় নিবে না, বুঝতে পারছেন না? কেউ যদি কোনো ভুলত্রুটি করে থাকে এটা কিন্তু ফোর্স এই দায় নিবে না, এটা তার ইন্ডিভিজুয়াল। কাজে এইখানে তো আপনার এই একজন ইন্ডিভিজুয়ালের সাথে তো আপনার এই আপনার র‍্যাবের ভাবমূর্তির কোনো বিষয় নাই। উন্নয়নের পূর্ব শর্ত কিন্তু হচ্ছে আইন শৃঙ্খলা এবং স্থিতিশীলতা। এবং আজকে এই আইন শৃঙ্খলা এবং স্থিতিশীলতার জন্য কিন্তু যারা উন্নয়নের এই যাত্রায় যারা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সারথি ছিলেন, সেটা আমি বলবো যে আজকের পুলিশ এবং এই যে এলিট ফোর্স Rab. এবং আপনারা জানেন যে মাদক, জঙ্গি, সন্ত্রাস দমন, আপনার জলদস্যু, বনদস্যু এদেরকে নির্মূল করা, আপনার রাষ্ট্রীয় শৃঙ্খলা এবং জননিরাপত্তা, জনশৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং নিয়ন্ত্রণে এই র‍্যাবের এলিট ফোর্স র‍্যাবের রয়েছে কিন্তু এক ঐতিহ্য, এক গৌরবোজ্জ্বল ইতিহাস, এক গৌরবোজ্জ্বল ঐতিহ্য রয়েছে। আমাকে এলিট ফোর্স র‍্যাবের ডিজি হিসাবে নিয়োগ দিয়েছেন এবং আমাকে কাজ করার সুযোগ দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, অশেষ কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে মাননীয় প্রধানমন্ত্রী আমার উপরে আস্থা এবং বিশ্বাস রেখেছেন। এবং আপনারা যারা আগেও আপনারা এই পুলিশ এবং Rab ফোর্সেসকে আপনারা যে সহযোগিতা দিয়েছেন, যেভাবে আপনারা তাদেরকে সহযোগিতা দিয়েছেন, তাদের প্রতি আপনারা তাদের জন্য কাজ করেছেন, আমি বলবো যে একইভাবে আপনারা এখন যে তারই ধারাবাহিকতায় যেন আপনারা সেই সহযোগিতা এবং সেই কাজটি যেন আপনারা করেন। আসলে এটা হলো যে আপনার একটা পারসেপশনের ব্যাপার। দেখেন, আমরা একটা গ্লাসে যখন পানি থাকে অর্ধেক, তাহলে আমরা এটাকে দুইভাবে বলতে পারি। আমরা বলতে পারি যে হাফ ফুল গ্লাস অথবা হাফ এমটি গ্লাস, তাই না? এখন বিষয়টা হচ্ছে আসলে আপনি কীভাবে দেখছেন। র‍্যাবের অ্যাক্টিভিটিস কোনো কিছুই আপনার কমে নেই, বরং আগের চেয়ে উত্তরোত্তর র‍্যাবের কর্মকাণ্ড সাফল্য কিন্তু বেড়েই চলছে, বেড়েই যাচ্ছে। আপনারা দেখেন যে রিসেন্ট পাস্টে যত ধরনের যত ক্রাইসিস হয়েছে, এবং আমরা খুব স্মুথলি, আমি বলবো যে একদম যদি আমি এক্সাম্পল দিই, রিসেন্ট পাস্টে যে আমরা জাতীয় নির্বাচনটি করেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে সব জায়গায় খুব সুন্দরভাবে কিন্তু ইলেকশনটি হয়েছে কাজে। এবং আপনার শুধু তাই না, আপনার এই যে কিছুদিন আগেও কিন্তু খুলনা ওই অঞ্চলে ওই যে সুন্দরবনের এলাকায় ওখানে কিন্তু ওই জলদস্যু এবং বনদস্যুদের যে তৎপরতা, ওখানে কিন্তু Rab কিন্তু কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছে। আপনার প্রত্যেক দিন আমি দেখছি যে আপনার এই যে আপনার যে যেটা মাদক, যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা, এই মাদকে কিন্তু কন্টিনিউয়াস কিন্তু আপনার এই Rab কিন্তু র‍্যাবের সাফল্য রয়েছে। এবং আপনারা জানেন যে একসময় সেই যে আমি যদি বলি যে 2016 যে হলি আর্টিজানে যে আপনার জঙ্গি হামলা হয়েছে, আপনারা তার পরবর্তীতে দেখেন যে এরপরে আর কিন্তু ওই ঘটনার কোনো রিপিটেশন হয় নাই। Because কারণ হলো যে আমরা প্রোঅ্যাক্টিভ যে কাজগুলা Rab করেছে, বিভিন্ন জায়গায় ইফেক্টিভ যে অভিযানগুলো করেছে, যেগুলো আমরা বলি ইন্টেলিজেন্স লিড অপারেশন যেগুলো হয়েছে, সে যার কারণেই কিন্তু আমরা এই পরিস্থিতির কিন্তু মোকাবেলা আমাদের হইতে হয়নি। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ এখন কিন্তু সেফ সারা বিশ্বের কাছে। মানুষ কিন্তু এখানে আসছে, ইনভেস্টমেন্ট করছে, এবং বাংলাদেশ কিন্তু এখন সবচেয়ে আমি বলবো যে অত্যন্ত নিরাপদ একটা দেশে পরিণত হয়েছে। সো অবশ্যই সেই ক্ষেত্রে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে র‍্যাবের কিন্তু অসামান্য ভূমিকা রয়েছে।